বিসমিল্লাহির রহমানির রহিম। যে মুশরিকরা কিয়ামত দিবসকে অস্বীকার করত এবং ওকে মিথ্যা প্রতিপন্ন করার মানসে পরস্পরকে নানান ধরনের প্রশ্ন করত, এখানে আল্লাহ তাআলা তাদের ওইসব প্রশ্নের জবাব দিচ্ছেন এবং কিয়ামত যে অবশ্যই সংঘটিত হবে এটা বর্ণনা করে তাদের দাবি খণ্ডন করছে। তিনি বলেন, তারা একে অপরকে নিকট কি বিষয় জিজ্ঞাসাবাদ করছে, অর্থাৎ তারা কি কিয়ামত সম্পর্কে একে অপরের নিকট প্রশ্ন করছে, অথচ এটা তো এক মহাসংবাদ, অর্থাৎ এটা অত্যন্ত ভীতিপ্রদ ও খারাপ সংবাদ এবং উজ্জ্বল সুস্পষ্ট দিবালোকের মতো প্রকাশ্যমান। আল্লাযী হুম ফিহি মুখতালিফুন, যে বিষয়ে তাদের মধ্যে মতানৈক্য আছে, এতে যে মতানৈক্যের কথা বলা হয়েছে তা এই যে এই বিষয়ে তারা দুটি দলে বিভক্ত হয়েছে। একটি দল এটা অস্বীকার করে যে কিয়ামত অবশ্যই সংঘটিত হবে, আর অপর দল এটা স্বীকার করে না। কিয়ামত দিবসে বিচার করা সহ আল্লাহর ক্ষমতার উদাহরণ। এরপর আল্লাহ তাআলা কিয়ামত অস্বীকারীদের ধমকের সুরে বলছেন, কখনোই না, তাদের ধারণা অসম্ভব, অলীক, তারা শীঘ্রই জানতে পারবে। আবার বলি, কখনোই না, তারা অচিরেই জানবে। এটা তাদের প্রতি আল্লাহ তাআলার কঠিন ধমক এবং ভীষণ শাস্তির ভীতি প্রদর্শন। এরপর আল্লাহ তাআলা স্বীয় বিস্ময়কর সৃষ্টি সূক্ষ্মতার বর্ণনা দেওয়ার পর নিজের আজিমুশশান ক্ষমতার বর্ণনা দিচ্ছেন, যার দ্বারা প্রমাণিত হচ্ছে যে তিনি এসব জিনিস কোনো নমুনা ছাড়াই প্রথমবার যখন সৃষ্টি করতে সক্ষম হয়েছেন, তখন তিনি দ্বিতীয়বারও ওগুলোই সৃষ্টি করতে সক্ষম হবেন। তাই তো তিনি বলেন, আমি কি ভূমিকে শয্যারূপে নির্মাণ করিনি? অর্থাৎ আমি সমস্ত সৃষ্টিজীবের জন্য এই ভূমিকে কি সমতল করে বিছিয়ে দিইনি? এভাবেই যে ওটা তোমাদের সামনে বিনীত ও অনুগত রয়েছে, নড়াচড়া না করে নিবিড়ে পড়ে রয়েছে। আর পাহাড়কে আমি এই ভূমির জন্য পেরেক বা ক্লিক করেছি যাতে এটা হেলে দুলে যেতে না পারে এবং ওর ওপর বসবাসকারীরা যেন উদ্বিগ্ন না হয়ে পড়ে।
মহান আল্লাহ বলেন, ওয়াখালাকনাকুম আজওয়াজা, আমি সৃষ্টি করেছি তোমাদের জোড়ায় জোড়ায়, এবং তোমাদের নিজেদের প্রতি লক্ষ্য করো যে আমি তোমাদের নর ও নারীর মধ্যে সৃষ্টি করেছি যাতে তোমরা একে অপরের হতে কাম বাসনা পূর্ণ করতে পারো, আর এভাবেই তোমাদের বংশবৃদ্ধি হয়ে থাকে, যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য জায়গা বলেন, এবং তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্যে হতে সৃষ্টি করেছেন তোমাদের সঙ্গিনীদের, যাতে তোমরা তাদের সাথে শান্তিতে বাস করতে পারো, এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। চিন্তাশীল সম্প্রদায়ের জন্য এতে অবশ্যই বহু নিদর্শন রয়েছে। সূরা রুম।